নমস্কার, শুরু করছি প্যারালাল ঝলক। আপনাদের সাথে রয়েছি আমি পূর্ণা। আপনারা এই প্রথম দেখছেন ডিজিটাল মিডিয়ায় বাংলায় খেলার খবরের বুলেটিন। ভারতীয় ও আন্তর্জাতিক ফুটবলের যাবতীয় খবর নিয়ে আপনাদের জন্য আমাদের বিশেষ সেগমেন্ট খেল সকার।
সেপাহানের বিরুদ্ধে Mohun Bagan Supergiant খেলতে না যাওয়ায় রীতিমতো অবাক হয়েছেন প্রাক্তন ফুটবলার আলভিটো ডিকুনা। তিনি বলেন, তাহলে কাফা নেশন কাপের জন্য জাতীয় শিবিরে ফুটবলার ছাড়া হলো না কেন? খালিদ জামিলকে সে সময় তো সাহায্য করতে পারত Mohun Bagan Supergiant.
আর আমার আমার এটা খুবই খারাপ লেগেছে, কারণ হচ্ছে যখন আমাদের ন্যাশনাল টিমের মোহনবাগানের কয়েকজন প্লেয়ারের দরকার ছিল তখন ওরা কিন্তু ছাড়েনি একটাই কারণে, যেহেতু ওরা এএফসি কাপ আছে না। তাহলে তখন তো গ্রুপ অলরেডি ডিসাইড হয়ে গেছিল মোহনবাগান গ্রুপে কারা কারা খেলছে, তাহলে তখন ওরা ইন্ডিয়া ন্যাশনাল টিমের জন্য ওদের প্লেয়ারকে ছাড়াই ছাড়িনি। তাহলে আজকে ইরানে তোমরা যাওনি কেন? হয় তোমরা অস্ট্রেলিয়ান প্লেয়ারকে নিয়ে যেতে পারিনি, তাহলে ইন্ডিয়ান প্লেয়ার কি কম ছিল? একটা স্কোয়াডে তো পঁচিশ থেকে তিরিশটার মতন প্লেয়ার থাকে। আমি ধরে রাখলাম অস্ট্রেলিয়ান চারজন যেতে পারেনি, তার মানে কত ছিল? একুশ কিংবা ছাব্বিশটা প্লেয়ার তাই ছিল ওদের হাতে। তার মধ্যে ওরা আঠারো কিংবা কুড়ি জন প্লেয়ার যাওনি কেন? খুব বেশি হলে হয়তো তুমি হেরে যেত, তাতে কি যায় আসতো? এমনিতে হয়তো অস্ট্রেলিয়ানকে নিয়ে তোমরা হেরে যাবে, হয়তো পরের ম্যাচ যখন হোম ম্যাচ হবে তখন যদি হেরে যায়, ওইখানে যাওয়া হেরে আসা আর এখানে হেরে যাওয়া, তাতে মানে ডিফারেন্সটা কোন জায়গায় কি আছে আমাকে কেউ বলবে এটা?
হুম বরং
ম্যাচ তো লড়াই তো হবে এগারো জন ভার্সেস এগারো জন, তোকে তোমরা চারজন তোর অস্ট্রেলিয়ান প্লেয়ার যেতে পারছে না, তার মানে এটা নয় কি মোহনবাগান সাতজন মাঠে নিয়ে নাম, তো অন্য প্লেয়ারকে নিয়ে ওরা যায়নি কেন? তাহলে তোমরা বলছো কেন তো আমার টিমটা যথেষ্ট স্ট্রং কিংবা আমার টিমটা ইন্ডিয়ান প্লেয়ার আমরা ছাড়িনি যেহেতু আমাদের এএফসি কাপ আছে, তাতে লাভ কি করলো তোমরা?
হুম এবং
ওই প্লেয়ার গুলো হয়তো আজকে প্রাউড ফিল করতো কি আমি যদি ওই টিমে, আমরা প্রাউড ফিল কেন? আমিও আমি তো বলবো আজকের দিনে তাহলে ওই প্লেয়ার যদি ইন্ডিয়া টিমে তখন খেলতে যেত তাজিকিস্তানে, হয়তো আমরা চ্যাম্পিয়ন হয়ে চলে আসতাম।
শুধু তাই নয়, আলভিটোর ধারণা বেশি গোল খাওয়ার ভয় ইরানে খেলতে যায়নি Mohun Bagan Supergiant, এছাড়া আর কিছুই নয়।
শুধু একটাই কারণ, সেটা হচ্ছে বেশি গোলে হারানোর জন্য ওরা যায়নি, সিম্পল। তুমি যদি আমায় জিজ্ঞেস করো, আমি কোনোদিন কাউকে খুব একটা ক্রিটিসাইজ করে না, কিন্তু মোহনবাগান শুধু একটাই কারণে যায়নি, শুধু ওরা বড় মার্জিনে হারবে বলে। কিন্তু আমার কথা হচ্ছে, আরে ভাই আমাদের দেশকেও কি আমি বলি, আমরা বড় মার্জিনে হারুক কিংবা যাই হোক না কেন, এটা রেজাল্ট পরে জানা যাবে, তোকে তো খেলতে হবে। আজকে যদি আমরা ওয়ার্ল্ড কাপ যদি স্বপ্ন দেখিস আমাদের দেশ, তাহলে বড় দলের এগেনস্টে তুমি না খেললে তুমি বুঝতে পারবে না তুমি কোন জায়গায় আছো। আজকে মোহনবাগান আমি বলবো যথেষ্ট স্ট্রং একটা ইন্ডিয়ান টিম কিংবা ইন্ডিয়ান সাইড, তো ভালো ভালো প্লেয়াররা প্লেয়ারকে ওরা নিয়ে নেয়। তাহলে আজকে এই সুযোগ যদি ওরা মানে না নিতে পারতি পারে কি যায়নি খেলতে একটা ভয় পেয়ে কি আমরা বড় মার্জিনে হারবো, আচ্ছা আমি বলবো তাহলে তোমরা আইএসএল না জেতাটাই ভালো, তাহলে অন্য কাউকে টিমকে খেলতে দাও। আজকে এফসি গোয়া আল নাসের মতন টিম পেয়েছে গ্রুপে, যেখানে মানে ওয়ার্ল্ডের ভালো ভালো প্লেয়ার, জোয়াও ফেলিক্স বলো, সাদিও মানে বলো, ব্রোজোভিচ বলো, অনেকগুলো প্লেয়ার আছে, মার্টিনেজ বলো, রোনাল্ডো বলো, এদের এগেনস্টে কি গোয়া তার মানে কি খেলতে যাবে না?
হুম।
এরাই তো চাইলে কিছু একটা মানে কিছু একটা দেখিয়ে ওরা না গেলে তো কি হবে, ওকর মানে তিন গোল বলতে পারে আমরা আল নাসরের এগেনস্টে আমরা তিন গোলে হেরেছে, কিন্তু নিশ্চয়ই যাবে ওরা। তো এইগুলো আমার মনে হয় মোহনবাগান যেটা করেছে এটা না না করতে পারে।
শনিবার আইএফএ প্রকাশ করল আসন্ন আইএফএ শিল্ডের ক্রীড়াসূচি। আটই অক্টোবর প্রথম ম্যাচেই মুখোমুখি হবে East Bengal ও শ্রীনিধি। ঠিক তার পরের দিন অর্থাৎ নয়ই অক্টোবর নামবে মোহনবাগান গোকুলাম কেরালার বিরুদ্ধে। চোদ্দই অক্টোবর ইস্টবেঙ্গলের প্রতিপক্ষ নামধারী, আর পনেরোই অক্টোবর মোহনবাগানের মুখোমুখি হবে ইউনাইটেড স্পোর্টস। তবে এখনও ম্যাচ ভেন্যু ঠিক হয়নি। দুই গ্রুপের টেবিল টপার আঠেরোই অক্টোবর মুখোমুখি হবে ফাইনালে। মোহনবাগান পূর্ণ শক্তি নিয়েই খেলতে চলেছে আইএফএ শিল্ড, এমনটাই জানালো Mohun Bagan Supergiant ম্যানেজমেন্ট। সোমবার দিয়েই প্রস্তুতিতে নেমে পড়ছে তারা। লিস্টন টাংরি ও সাহালদের পাচ্ছে না মোহনবাগান, তারা ইতিমধ্যেই ভারতীয় ক্যাম্পে যোগ দিয়েছেন। ন তারিখ গোকুলাম কেরালা ও পনেরো তারিখ ইউনাইটেড স্পোর্টসের বিরুদ্ধে লিগ ম্যাচ, আর তারপরেই আঠেরো তারিখ ফাইনাল আইএফএ শিল্ডের। আর ঠিক সেই দিকেই নজর থাকবে মোহনবাগান সুপার জায়ান্টসের।
আইএফএ শিল্ডের ফাইনালে মুখোমুখি হতে পারে East Bengal মোহনবাগান, এমনটাই মনে করেন প্রাক্তন ফুটবলার আলভিটো ডিকুনা এবং মানস ভট্টাচার্য। তার আগে অবশ্য দুই প্রধানকে পেরোতে হবে গ্রুপ স্টেজের জোড়া ম্যাচ। শনিবারই শিল্ডের ক্রীড়াসূচি প্রকাশ করে আইএফএ। তবে গ্রুপ স্টেজের ম্যাচে পাওয়া যাবে না উভয় প্রধানের তিনজন করে ফুটবলারকে। জাতীয় দলের ডিউটিতে ব্যস্ত থাকবেন তারা। মোহনবাগান যেমন পাবে না লিস্টন কোলাসো, সাহাল আব্দুল সামাদ এবং দীপক টাংরিকে, ঠিক তেমনভাবেই ইস্টবেঙ্গলও পাবে না আনোয়ার আলী, নাওরেম মহেশ ও জিকসন সিংকে। তবে উভয় প্রধান ফাইনালে উঠলে আঠেরোই অক্টোবর জাতীয় দলের ফুটবলারদের পেতে সমস্যা হবে না তাদের। মানস ভট্টাচার্য বলছিলেন, আশা করি ফাইনালে মোহনবাগান ইস্টবেঙ্গলকেই দেখা যেতে পারে। একই বক্তব্য আলভিটো ডিকুনারও।
মোহনবাগানের গোকুলাম ম্যাচটাই খুব ইম্পর্টেন্ট হবে প্রথমেই, ওই ম্যাচটা যদি মোহনবাগান জিতে যায় তাহলে মোহনবাগানের কোনো অসুবিধা নেই, গ্রুপের টপ টিম ফাইনাল খেলবে, দুটো গ্রুপ থেকে দুটো টিম খেলবে ফাইনালে। তবে মোহনবাগানের ফাইনালে যাওয়া উচিত আমার মনে হয়। এবং মোহনবাগান প্লেয়াররা তো তৈরিই আছে, একটা পরিস্থিতিতে তাদের এসিএল টুতে তারা যেতে পারলো না, একটা টেকনিক্যাল মানে কূটনৈতিক আমি বলবো একটা সমস্যা তৈরি হয়েছিল। সব কিছু তো করা যায় না, কারণ প্লেয়ারদের নিরাপত্তা সবার আগে দেখতে হয়, ক্লাবগুলোকেও দেখতে হয়। তাই যাই হোক, সেটা একটা অন্য ম্যাটার। তবে এইটুকু বলতে পারি যে মোহনবাগানের এই দুটো ম্যাচ জেতা উচিত এবং ফাইনালে যাওয়া যেতে যাওয়ার পথে কোনো অসুবিধা হবে না। আঠারো তারিখ আমার মনে হয় আবার ইস্টবেঙ্গল মোহনবাগানের একটা ম্যাচ দেখার অপেক্ষায় আমরা থাকবো। কোনো এটা কোনো সমস্যা না, মোহনবাগান ইস্টবেঙ্গলে অনেক সময় অনেক খেলোয়াড়কে সবসময় পাওয়া যায় না, ইঞ্জুরি থাকে নানা রকম। আর এখন জাতীয় দলের জন্য তো খেলোয়াড় ছাড়তেই হবে, ইস্টবেঙ্গলেরও তো প্লেয়ার গেছে, তো সুতরাং ওটা কোনো ব্যাপার না, তাকে তো জাতীয় দলের জন্য ছাড়তে হবে। গেছে যারা আছে তাদের নিয়েই মোহনবাগান খেলবে এবং আমার মনে হয় ফাইনাল পর্যন্ত মোহনবাগানে যাওয়ার পর কোনো অসুবিধা হবে না।
দুটো দুটো গ্রুপেই যদি দেখা যায়, East Bengal মোহনবাগান আরেকবার একটা সুযোগ পাওয়ার উচিত কি ওরা ফাইনাল খেলবে বলে। কিন্তু East Bengal যে দলের এগেনস্টে আটকে গেছে ডুরান্ড কাপ সেমিফাইনালে ডায়মন্ড হারবার, ওরাই হচ্ছে একজন আই লিগের টিম। তো আমার মনে হয় East Bengal এখানে কাউকে লাইটলি নেওয়া উচিত না। Football কিংবা স্পোর্টস এমন একটা খেলা, যে কোনো দিন যে কোনো দল যেকে যেকে খুশি হারাতে পারে। তো আমার মনে হয় ইস্ট বেঙ্গলকে ইস্ট বেঙ্গলের মতন খেলতে হবে, not underestimating any team. তো যদি East Bengal ইস্ট বেঙ্গলের মতন যদি খেলে, নিশ্চয় আঠেরো তারিখ East Bengal মোহনবাগান হয়তো আমরা একটা ডার্বি দেখতে পাবো। যে কোনো টুর্নামেন্টে প্রথম ম্যাচ সবসময় কঠিন ম্যাচ হয়, কারণ টিমটা ডিউরান্ড কাপে হয়তো একসাথেই ছিল, তারপরে হয়তো ব্রেক ছিল, তারপরে আবার একসাথে ওরা খেলতে শুরু করেছে, প্র্যাকটিস করছে, অনেক নতুন প্লেয়ার হয়তো ঢুকবে। হ্যাঁ, তো এইগুলো কি হয় বলতো, প্রথম ম্যাচ আমরা সবসময় বলি মানে এটা একটু ডিফিকাল্ট ম্যাচ হয়ে যায়, কিন্তু টিমের হিসাবে যদি ওরা খেলতে পারবে, তিনটে টিম একটা গ্রুপে, তার মানে কি একটা টিম শুধু কোয়ালিফাই করবে। আমি এখানে একটা শুধু বলবো কি অ্যাডভান্টেজ একটু নামদারির উপরে আছে, কারণ হচ্ছে নামদারি যেহেতু মানে ডেকান শ্রীনিধি ডেকানের এগেনস্টে পরে খেলছে, আমি শ্রীনিধি ডেকানকে ছোট টিম হিসাবে নিচ্ছে না, কিন্তু যেহেতু এই টিমটা অলমোস্ট ডিসব্যান্ড করে দিয়েছে কিংবা বলেই দিয়েছে আমরা আই লিগ খেলবো না, মানে হঠাৎ করে আমি আজকে দেখছি মানে শ্রীনিধি ডেকানের নাম ইয়েতে চলে এসছে।
আইএফএ শিল্ডে। এবার তারা কতটা প্লেয়ার নিয়েছে, কাকে নিয়েছে, কিভাবে ওরা দল সাজিয়েছে, এগুলো আমরা কেউ জানি না। এবার যদি East Bengal একটা দুটো গোলে যদি জিতে যায়, নামদারি তার পরের ম্যাচ যদি তিন চার গোলে যদি জিতে যায়, অ্যাডভান্টেজ একটু নামদারি। কিন্তু East Bengal কে কোনো কিছু দেখা উচিত না, East Bengal কে খেলতে হবে কোয়ার্টার ফাইনাল, সেমিফাইনাল, ফাইনালের মতো। মানে প্রথম ম্যাচ হচ্ছে কোয়ার্টার ফাইনাল, সেই ম্যাচটা জিততে হবে, পরের ম্যাচ হচ্ছে সেমিফাইনাল নামদারির এগেনস্টে, আর আঠেরো তারিখ হচ্ছে ফাইনাল ম্যাচ। তো সেই সেই অনুযায়ী East Bengal আমার মনে হয় ওরা একটু যথেষ্ট স্ট্রং টিম, ভালো টিম। আশা করি East Bengal মোহনবাগান আমরা আরেকবার একটু ম্যাচ দেখতে পাবো।
আইএফএ শিল্ডের আগে শহরে পা রাখছেন East Bengal এর জাপানি স্ট্রাইকার হিরোশি ইবুসুকি। সম্ভবত খেলতে পারেন শিল্ডের দ্বিতীয় ম্যাচ থেকে, তবে আরও আগে নয় কেন, প্রশ্ন তুললেন East Bengal এর প্রাক্তন ফুটবলার আলভিটো ডিকুনা। তিনি বলেন, দলের সঙ্গে মানিয়ে নিতেও তো সময় লাগে একজন বিদেশি ফুটবলারের।
দেখো, যে কোনো প্লেয়ার আমার মনে হয় যখন সই হয়ে যায় ওকে সবসময় প্রথম দিকে আসলে সুবিধা হয়, কারণ টিমের একটু সেট হয়ে যায়। কারণ ও ধরো সেকেন্ড ম্যাচে যদি জয়েন করে টিম, তার আগে ও যদি না আসে তো দুদিনের মধ্যে ও টিমের কি বুঝতে পারবে, কোন প্লেয়ারের কি কি পজিটিভ আছে, কোন প্লেয়ারের কি নেগেটিভ আছে, এগুলো তো লাস্ট মোমেন্ট এসে তো বুঝতে পারে না। আগে থেকে আসলে প্লেয়ারদের মধ্যে একটা ইউনিটি, আন্ডারস্ট্যান্ডিং থাকা যায়। কিন্তু আমি জানি না এগুলো কেন ডিলে হয়। হয় জাপানিজ প্লেয়ারদেরকে ভিসা পাওয়া একটু মুশকিল, কারণ অনেকদিন আগে আমি শুনেছিলাম এই প্লেয়ার East Bengal এ সই করেছে, তাহলে ওর ভিসা প্রসেসটা এত দেরিতে কেন? এগুলো আমাকে মানে খুব একটা সারপ্রাইজিং লাগছে, কারণ East Bengal বড় একটা দল, সেই প্রসেসগুলো ঠিক টাইমে করে না কেন? একটা কারণ হতে পারে যেহেতু পুজোর জন্য অনেক জায়গায় সবকিছু বন্ধ ছিল, কিন্তু যখন সই করেছে তখনই তাহলে একটা প্রসেস কিছু করা উচিত ছিল।
শুধু তাই নয়, পুজোর পর East Bengal এর অনুশীলন শুরু হয়ে গেল, অথচ এখনও হিরোশি না আসায় বিরক্ত আলভিটো। তার বক্তব্য, থাংবই হোক বা যেই হোক, যারা এর দায়িত্বে আছেন তাদের আরও তৎপর হওয়া উচিত ছিল।
রংবয় দেখুক না আর অন্য কেউ দেখুক, আমার কথা হচ্ছে যেই East Bengal প্লেয়াররা সাইন করবে তারা টাইমে আসবে না কেন? তাহলে টংবয় তার মানে যদি নিজের কাজটা ঠিক পাবেন যদি না করে তাহলে he is not doing the justice for whatever is been paid for.
হুম। হুম হুম।
নাহলে ও বলুক কি কেন ও যে এত দেরিতে আসছে, এটা তো তোমরা সাংবাদিক বলতে পারে, কারণ তোরাই তো প্রশ্ন করে সবাইকে।
এসিএল টু এর টানা দু ম্যাচ হাত থেকে শিক্ষা নেওয়ার কথা এফসি গোয়ার জাতীয় ডিফেন্ডার সন্দেশ ঝিঙ্গানের মুখে। সোশ্যাল মিডিয়ায় লিখেছেন, এই পরাজয় সম্পূর্ণ দায়িত্বের সাথে মেনে নিচ্ছি। আমাদের লক্ষ্য এই পরাজয় থেকে শিক্ষা নিয়েই আবার ঘুরে দাঁড়ানো, আরও কঠোর প্রশিক্ষণ নেব এবং আবার উঠে দাঁড়াবো, এটা আমাদের প্রতিশ্রুতি।
স্পেন এবং বার্সেলোনার আঠেরো বছরের লামিন ইয়ামাল আবার কুচকির চোটে তিন সপ্তাহের জন্য মাঠের বাইরে চলে গেলেন। বিশ্বকাপ কোয়ালিফায়ারে স্পেনের পরের দুটো ম্যাচ জর্জিয়া এবং বুলগেরিয়ার বিরুদ্ধে ইয়ামালকে জাতীয় দলে ডাকা হয়েছে, কিন্তু কোনো ম্যাচই ইয়ামালের পক্ষে খেলা সম্ভব হবে না। প্রিমিয়ার লিগের টেবিলে দু নম্বরে পৌঁছে গেল বার্নমাউথ। শুক্রবার ফুলহ্যামের বিরুদ্ধে তারা তিন এক গোলে জিতল। জোড়া গোল করলেন আন্তোনিও সেমেনো। লিগ টেবিলের শীর্ষে রয়েছে লিভারপুল পনেরো পয়েন্ট নিয়ে, বার্নমাউথ মাত্র এক পয়েন্ট পেছনে। তিনে আর্সেনাল এবং আশ্চর্যজনকভাবে সাত নম্বরে ম্যানচেস্টার সিটি। চোদ্দই অক্টোবর ইতালির উদিনে ইসরায়েলের বিরুদ্ধে দু হাজার ছাব্বিশ বিশ্বকাপের কোয়ালিফায়ার ম্যাচ হওয়ার কথা ইতালির, কিন্তু শুক্রবার অজস্র প্যালেস্তাইন সমর্থক ফ্লোরেন্সের জাতীয় দলের ট্রেনিং সেন্টারে বিক্ষোভ দেখালেন। তাদের দাবি, ইতালির জাতীয় Football ফেডারেশন ম্যাচটা বাতিল করে দিক। গাজায় ইসরায়েলের অবিরাম বোমাবর্ষণ এবং যুদ্ধ চালিয়ে যাওয়ায় আন্তর্জাতিক Football থেকে ইসরায়েলকে নির্বাসিত করার দাবি উঠেছে।
বিশ্বজুড়ে বাইশ গজের নানান রকম খবর, ক্রিকেটের সেই সমস্ত খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট লে ছক্কা।
ওয়েস্ট ইন্ডিজ যেন লড়াই শুরুর আগেই হার স্বীকার করে নিল। দুই ম্যাচের টেস্ট সিরিজে প্রথম টেস্টে ব্যাট হাতে প্রথম ইনিংসে তোলে একশো বাষট্টি রান, জবাবে পাঁচ উইকেটের বিনিময়ে চারশো আটচল্লিশ রান করে ভারত। দ্বিতীয় ইনিংসে ওয়েস্ট ইন্ডিজ ব্যাট করতে আসলে জাডেজা, সিরাজ ও কুলদীপের বোলিং আক্রমণে দাঁড়াতেই পারেন না ব্র্যান্ডন কিং ও শাই হোপরা। একশো ছেচল্লিশ রান ও এক ইনিংসে প্রথম টেস্টে হার হয় ওয়েস্ট ইন্ডিজের। এর ফলে দুই ম্যাচের সিরিজে এক শূন্যের লিডে এগিয়ে ভারত। অস্ট্রেলিয়ার বিরুদ্ধে ওডিআই সিরিজে নামতে চলেছে ভারতীয় দল। সেই সিরিজেই এবার অভিষেক হতে চলেছে ভারতীয় ওডিআইয়ের নতুন অধিনায়ক শুভমন গিলের। শনিবারই সেই ঘোষণাটা করে দিলেন বোর্ডের প্রধান নির্বাচক অজিত আগারকার। অস্ট্রেলিয়ার বিরুদ্ধে ভারতীয় ওডিআই দলের নতুন অধিনায়ক হতে চলেছেন শুভমন গিল। কথাবার্তাটা কয়েকদিন আগেই হয়ে গিয়েছিল, অপেক্ষা ছিল শুধু ঘোষণা হওয়ার। শনিবার অস্ট্রেলিয়া সফরের দল ঘোষণার সময় ভারতীয় ওডিআই দলের নতুন অধিনায়ক হিসেবে শুভমন গিলের নাম ঘোষণা করে দিলেন অজিত আগারকার। কয়েকদিন আগেই রোহিত শর্মার সঙ্গে নেতৃত্বের বদল নিয়ে কথাবার্তা হয়ে গিয়েছিল। রোহিতের দায়িত্ব ছাড়ার কথা জানার পরই গিলের নাম ঘোষণা করে বোর্ড। তবে রোহিত শর্মা এবং বিরাট কোহলি অবশ্য অস্ট্রেলিয়ার বিরুদ্ধে ওডিআই সিরিজ খেলবেন। শ্রীলঙ্কার প্রেমদাসা স্টেডিয়াম, শুক্রবার সেই মাঠেই অনুশীলন করতে গিয়েছিল মহিলা বিশ্বকাপে খেলতে যাওয়া ভারতীয় দল। পরের ম্যাচে তারা মুখোমুখি হতে চলেছে পাকিস্তানের, কিন্তু অনুশীলন করতে গিয়েই বিপত্তি। মাঠে ঘুরে বেড়াচ্ছে সাপ। আতঙ্ক তৈরি হয় ভারতীয় শিবিরে, কিন্তু আশ্বস্ত করলেন গ্রাউন্ড অফিসিয়াল। বললেন, শ্রীলঙ্কার এই ধূসর রঙের সাপকে বলা হয় গারান্দিয়া। এরা কামড়ায় না, শুধু ঘুরে বেড়ায়, আর এদের সঙ্গে দেখা হয়ে যাওয়া নাকি সৌভাগ্যের প্রতীক।
এশিয়া কাপ ফাইনালে তার হাত থেকে চ্যাম্পিয়ন হওয়া ভারতীয় দল ট্রফি নেয়নি, তাতেও অবিচলিত মহসিন নকভি ট্রফি নিজের কাছে রেখে সোশ্যাল মিডিয়ায় লিখেছেন, ভারতীয় দল ইচ্ছে করলে এসিসির অফিস থেকে ট্রফি নিয়ে আসতে পারে। নকভি শুধু এসিসির চেয়ারম্যান নন, পাকিস্তান ক্রিকেট বোর্ডেরও প্রধান এবং দেশের ইন্টেরিয়র মিনিস্টারও। শুধু নিজের কাছে ট্রফি রেখে দেওয়ার সিদ্ধান্তের জন্য পাকিস্তান তাকে জুলফিকার আলী ভুট্টো গোল্ড মেডেল দিয়ে পুরস্কৃত করছে।
Football ক্রিকেটের বাইরেও খেলার দুনিয়ায় রয়েছে আরো নানা রকমের খবর, আর সেই সব খেলার খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট উইং প্লে।
দিল্লিতে চলতি প্যারা বিশ্ব চ্যাম্পিয়নশিপে দুর্ভাগ্যজনক ঘটনা ঘটল। কেনিয়া এবং জাপানের দুজন কোচকে রাস্তার কুকুর কামড়ে দিল। জওহরলাল নেহরু স্টেডিয়ামের বাইরে তাদের অ্যাথলিট ছাত্রদের সঙ্গে কথা বলছিলেন দুই কোচ, তখন রাস্তার কুকুর তাদের কামড়ে দেয়। দুজনেই বিপদমুক্ত, কিন্তু স্থানীয় হাসপাতালে চিকিৎসাধীন। কিংবদন্তি মার্কিন প্যারা অলিম্পিয়ান রডরিক টাউনসেন্ডকে দিল্লিতে চলতি প্যারা বিশ্ব চ্যাম্পিয়নশিপে হাই জাম্প ইভেন্টে টি ফর্টি সেভেন ক্যাটাগরিতে হারিয়ে সোনা জিতলেন ভারতের নিষাদ কুমার। নিষাদ দুবার প্যারা অলিম্পিক্সে রূপও পেয়েছেন। প্রথমবার টাউনসেন্ডকে তিনি হারালেন দুই দশমিক এক চার মিটার উচ্চতা লাফিয়ে।
খেলার দুনিয়ায় শোনা যায় নানা রকমের মন্তব্য, আর সেই সব মন্তব্যের কোলাজ নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট থ্রো ইন।
আমরা একটা নিখুঁত ম্যাচ খেলতে পেরেছি। আমাদের তিনজন শতরান করেছে, ফিল্ডিংও ভালো হয়েছে। আমার কোনো অভিযোগ নেই। পিচ ব্যাট করার জন্য ভালোই ছিল। আমরা কয়েকজন ভালো শুরু করেও বড় রান করতে পারিনি। তবু আমি লোকেশ রাহুল, ধ্রুব জুরেল এবং রবীন্দ্র জাদেজার জন্য খুশি। অস্ট্রেলিয়ার দুজন বাঁহাতি স্পিনার নিয়ে যাওয়া কঠিন। কুলদীপ যাদব, ওয়াশিংটন সুন্দর রয়েছে। মাত্র তিনটি একদিনের ম্যাচ, বড় সিরিজ নয় যে সকলকে ঘুরিয়ে ফিরিয়ে খেলানো যাবে। জাদেজার মতো ক্রিকেটারকে দলে রেখে বসিয়ে রাখাও কঠিন, তাই ওকে বিশ্রাম দেওয়া হয়েছে এই সিরিজে। তার মানে জাদেজা আমাদের পরিকল্পনায় নেই এমন নয়।
প্যারালাল ঝলক আজ এ পর্যন্তই। খেলার দুনিয়ার সেরা প্যাকেজ নিয়ে দেখতে থাকুন প্যারালাল ঝলক প্রতিদিন রাত দশটায়।